দেখছেন এগিয়ে বাংলা, সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। এবং যে ছবি আমরা দেখাচ্ছিলাম, 21শে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন। তেমনই কেউ এসেছেন হেঁটে, কেউ এসেছেন সাইকেলে, আবার অনেকে এসেছেন গাড়িতেও। তেমনই আমার সঙ্গে এই মুহূর্তে যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন সুদূর রায়গঞ্জ থেকে এবং বাইসাইকেলে। সরাসরি কথা বলবো, তোমাদের এসছো তোমরা উত্তরবঙ্গ থেকে এবং বাইসাইকেলে কেন?
বাইসাইকেলে বলতে আমরা এই দিনটাকে 21শে জুলাই আমার শহীদ স্মরণকে আমরা শহীদ মানে সম্মান শহীদ উদ্দেশ্যে রাখা।
তোমাদের কবে থেকে রওনা শুরু হয়েছে?
17 তারিখ বিকাল 3টা 19 মিনিটে।
3টা 19 মিনিট পৌঁছলে আজকে। আগামীকাল যখন এখান থেকে তোমরা শহীদ মঞ্চে পৌঁছবে তখনও কি বাইসাইকেল?
বাইসাইকেল নিয়ে যাবো।
তারপর এখান থেকে ফিরে যাবে কবে?
কালকেই।
কালকেই ফিরে যাচ্ছ। তোমাদের বয়স কত?
আমার 24 প্লাস।
দলনেত্রীর বার্তা শুনতেই কি মূলত এখানে আসা?
হ্যাঁ, এবং আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর যে কাজের উন্নয়নের যে ধারাগুলো রয়েছে, যেভাবে উন্নয়ন করতেছে, তার প্রেরণায় আমরা এখানে উপস্থিত। এবং
বর্তমানে রাজনীতির যে পরিস্থিতি তাতে বলা হচ্ছে যুব সমাজ রাজনীতি বিমুখ, কিন্তু তোমরা যারা এখানে উপস্থিত হয়েছো বাইসাইকেলে তারা প্রত্যেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এখানে উপস্থিত হয়েছো। কি বার্তা দিতে চাইবে বিরোধীদের?
বিরোধীদের বলতে চাইবো যে সবাই যেন ভালোভাবে দেশের উন্নয়নের স্বার্থে কোনো ঘৃণা, কোনো ছোট বড় না দেখে সকল জনগণের যেন উন্নয়ন করে তার লক্ষ্য।
আনন্দ ঘোষ ফালাকাটার পলাশবাড়ি থেকে এসেছেন। আপনি যেখানেই থাকুন, আপনার পরিবারের লোক আমাদের এই অনুকল্যাণ অফিসে অপেক্ষা করছেন।
আমরা সরাসরি এখানে কথা বলছিলাম যারা রয়েছেন তাদের সঙ্গে, এবং কথা বলে আমরা যেটা বুঝলাম যে তারা মূলত এখানে যারা যুব সমাজ তারা এসেছে এখানে বাইসাইকেলে চেপে, তাদের একটাই বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন সেদিকেই নজর থাকবে সকলের।
আনন্দ ঘোষ ফালাকাটার পলাশবাড়ি থেকে এসেছেন। আপনি যদি এই বইমেলা প্রাঙ্গণে কোথাও থেকে থাকেন, অবিলম্বে আমাদের এই অনুকল্যাণ অফিসে এসে যোগাযোগ করুন।
আমরা সরাসরি তুলে ধরবো আরো অন্যান্য ছবি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, করুণাময়ী।
আনন্দ ঘোষ।